আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদা রসুন আর লাল লঙ্কার বাটা পরিমাণ মতো দিলাম। মাংসের জন্যে হালকা করে লাল লঙ্কার গুঁড়োই দিয়ে দিলাম। আর হলুদের পাউডার।
সকালবেলা এত ঠান্ডা লাগে, ঘুম থেকে উঠতে একদম ইচ্ছে করে না, মনে হয় আর একটু ঘুমাই আর একটু ঘুমাই, কিন্তু ঘুমালে তো হবে না। তো আমি বেডে হুডি নিয়েই ঘুমাই, যে ঘুম থেকে উঠেই পরে নেব। তো চলুন, ঘুম থেকে উঠে পড়েছি, তো এবার ব্রাশ করে নিই। ব্রাশ করে নেওয়ার পরে যা যা মানে কাজ পুরোটাই আপনাদেরকে দেখাবো। তো আমি মুখ ধোয়ার পরে অবশ্যই সানস্ক্রিন আর ময়েশ্চারাইজার লাগাই, তো আপনারাও প্রত্যেকে সানস্ক্রিনটা ইউজ করবেন, ওটা প্রচুর দরকার। তো এবার একটু চা বানিয়ে নিব। আমার সকালবেলায় দুধ চা এক কাপ চাই, অন্য সময় না দিলে আমার কোনো অসুবিধে নেই, কিন্তু আদা দিয়ে একদম কড়াক করে এক কাপ দুধ চা খুব সুন্দর করে, তার সঙ্গে এবার বানিয়েছি খেজুরের গুড় দিয়ে। তো চলুন বসে বসে চাটা খেয়ে নিই আর আপনাদের সঙ্গে একটু টুকটাক গল্প করি। তো অসাধারণ চায়ের টেস্ট ছিল, আর খেজুরের গুড়ের যারা চা খান তারা তো প্রত্যেকেই জানেন। তো হাজব্যান্ডের জন্য একদম জলখাবার বানিয়ে নিয়েছি রুটি, আর তার সঙ্গে ওই যে পাশের কড়াইয়ে কালকে রাত্রের মাংস রান্না আছে, সেটা দিয়েই তার হয়ে যাবে। তারপরে কাজের দিদি এখন আর নেই, ঝাড়ু দিয়ে নিলাম। এত ধুলো পড়ছে রাস্তার উপরে বাড়ি বলে, মানে প্রচুর ধুলো, প্রত্যেক দিন ডাস্টিং করতে হয়। তো জলখাবারের পরে কিছু বাসন বাটি ছিল, সব ধুয়ে নিলাম সুন্দর করে। ধুয়ে নিয়ে আমি এই বারান্দায় বাসন রাখি, জলটা ঝরে গেলে সেগুলো আবার ভরে দেওয়া হয় কিচেনে ক্যাবিনেটে। অনেক দিন পর আজকে দাদার সঙ্গে বাজার যাব, মানে হাজব্যান্ডের সঙ্গে, প্রায় ছ মাস পরে দুজন, মানে কোনো গরম মশলাই নেই বাড়িতে যে আজকে একটু কিছু বানাবো, তো তার জন্যে পাড়ায় দোকানে যেতে হয়। তো মশলা আর গিয়ে আর খুঁজে পাচ্ছি না। আর এই যে আমার ফেভারেট মাখানা, আর তার সঙ্গে কি কি এই যে চাল ডাল কত কিছুই ছিল, এগুলো খোলা যে যেমন হিসেবে নিতে পারে। আর তার সঙ্গে একটু সবজি বাজার করেছিলাম, কিন্তু দুর্ভাগ্য সবজি বাজারের ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো এইদিকে নিয়েছি টক দই, ঘি আর শিম নিয়েছি পাঁচশো মতো, আর বেগুন। বেগুনের তো প্রচুর দাম এখন, আসলে এবার বেগুনের ফলনটা ভীষণ কম হচ্ছে, আর বেগুন গাছে পোকা লেগে যাচ্ছে, তাই বেগুনেরও দাম বেড়ে যাচ্ছে। একটু টক দই নিয়েছি আর একটু চাল, একটু ভাবছি বিরিয়ানি বানাবো, ছেলে আসবে তো তার জন্যে। তো চিকেনটা নিয়েছি এক কিলো আড়াইশো মতো, একজন জন্যে হলেও সবার খাওয়া হয়ে যাবে। তো চিকেনটা আমি একদম
আদা রসুন আর লাল লঙ্কার বাটা পরিমাণ মতো দিলাম। মাংস নিয়েছি এক কিলো আড়াইশো গ্রাম। দু চামচ জিরের গুঁড়ো নেব, এক চামচ ধনে গুঁড়ো, একশো গ্রাম টক দই, যেহেতু মাংস আছে এক কেজি আড়াইশো গ্রাম, আমি প্রত্যেকটা একশো গ্রামের পিস করেছি। ঘি দেব দু চামচ। আর আমি কিন্তু এখন লবণের ব্যবহারটা করব না, লবণটা দিলে মাংসতে জল ছেড়ে দেবে। আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে দু ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দেব। আর কালারের জন্যে হালকা করে লাল লঙ্কার গুঁড়োই দিয়ে দিলাম। আর হলুদের পাউডারের ব্যবহারটা এখানে একদম হবে না। তো ঢাকা চাপা দিয়ে পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। আলুটাও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আলুটা একটু ফুড কালার ইউজ করে। তো বিরিয়ানির জন্য আমি এবার ভাতটা রেডি করে নেব। তো এই যে চাল নিয়ে নিলাম, আমি একটা নর্মাল মোড়ের বাসমতি রাইস এখানে নিয়েছি। তো চালটা দু তিনবার ভালোভাবে ধুয়ে নিলাম, ধুয়ে দু ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছি। যে যত চালটা ভিজবে তত রাইসেরটা লম্বা হবে। আর এই যে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছিলাম, জলে দিয়েছিলাম একটা দারুচিনি আর চারটে এলাচ, তার সঙ্গে একটা তেজপাতা, দুটো স্টার অ্যানি, আর তার সঙ্গে আমি লবণটাও অ্যাড করে দিয়েছিলাম। মাংসটা আমি দু ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, আর তাতে অল্প করে একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে মাংসটা একটু আরও ভালোভাবে নেড়ে নেব। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। আর হালকা করে মাংসের জলটাকে বের করে নিচ্ছি, তাহলে দমটা দিতে খুব সুবিধা হবে। আর এখানে দুধের উপকারিতাটা হচ্ছে দুধ মাংসকে সফট করে, তাই সব সময় বিরিয়ানি রান্নার জন্যে দুধের ব্যবহারটা করা উচিত। এবং রাইসেও দিলে রাইসটাও ভীষণ সফট হয়, ড্রাই হয় না। আর মশলা আমি আগেই করে রেখেছিলাম, ওটার আর আলাদা করে আপনাদেরকে ভিডিও দিইনি। আমার চ্যানেলে অনেক আছে বিরিয়ানি মশলার ভিডিও। আর ঘি দিয়ে দিলাম। তো আমি পুরো বিরিয়ানিটাই ঘি রান্না করব, সেটাও খুব অল্প পরিমাণে। আমি সাদা তেলের ব্যবহারটা একদমই করি না, মানে ওটা আমার পছন্দ না। তো বিরিয়ানি একদম পুরো সেট হয়ে গেছে, দুটো লেয়ারে আমি সেট করলাম। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট দম দিলেই বিরিয়ানি আমার হয়ে যাবে। তো উপর থেকে আরও একটু মশলা ছড়িয়ে দিলাম, আর কিছুটা দিয়ে দিলাম ধনে পাতা। যেহেতু এখন শীতকাল, মানে ধনে পাতাটা তো খুব টেস্ট লাগে, সেই জন্যে। আর উপর থেকে আরও একটু যে বেরেস্তা রাখা পেঁয়াজটা ছিল সেটাকেও দিয়ে দিলাম। আর এই যে এখানে আপনার স্যাফরন দুধে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও একদম দিয়ে দিলাম। আর বাকি ছিল বিরিয়ানি এসেন্স, তো সেটাকেও চারটে ফোঁটা মানে ভাতের মধ্যে ফুটো করে একদম দিয়ে দিলাম। যেই সেন্ট ছড়বে আর মানে জিভে জল চলে আসবে। আর এই যে আর এক চামচ ঘি দেখেছেন, একদমই অল্প ঘিয়ের মধ্যে রান্না করলাম। আর দমে বসিয়ে দিয়েছি। দমে বসে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট হবে। প্রথমে কিন্তু আমি একদম গ্যাসের ফ্লেম হাই করে রেখেছিলাম।
তারপরে মিডিলে একবার লো করে দিয়েছি। তো এবার আপনাদের দেখিয়ে দিই, এই যে দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে, ভেতরে যে রস রস থাকে সেই ব্যাপারটাও নেই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন। তো চলুন এবার খাওয়া দাওয়া করে নিই।